পরীমনি বর্তমান সময়ের বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। দু হাজার পনেরো সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। পরীমনি সাতক্ষীরা জেলায় উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় বাবা মনিরুল ইসলাম এবং মা সালমা সুলতানাকে হারানোর পর পরীমনি বড় হয়েছেন ফিরোজপুরে নানা শামসুল হক গাজীর কাছে। এসএসসি পর্যন্ত বরিশালে পড়াশোনা করেছেন। সেখান থেকে তিনি তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করেন। বর্তমানে সাতক্ষীরা সরকারি কলেজে বাংলা বিভাগে সম্মান তৃতীয় বর্ষের ছাত্রী। দু হাজার এগারো সালে ঢাকায় চলে আসেন এবং বাফায় নাচ শেখেন। পরীমনি মডেলিংয়ের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। তিনি বিভিন্ন নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং টিভি নাটকে অভিনয় করেন। তিনি মডেলিং থেকে ছোট পর্দায় এবং তারপর রূপালী পর্দায় অভিনয় শুরু করেন। অভিনয় জীবন শুরু করেন টিভি নাটকে অভিনয়ের মাধ্যমে। তিনি second innings, exclusive, extra bachelor, নারী ও নবনীতা তোমার জন্য এই চারটি ধারাবাহিক নাটকে কাজ করেছেন। এর মধ্যে জাকারিয়া শৌখিন রচিত নারী ও নবনীতা তোমার জন্য নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেন পরীমনি। এতে চিত্রনায়ক আমিন খান, চিত্রনায়িকা পপি এবং ঈশানাও অভিনয় করেছিলেন। প্রথম অভিনীত নাটকেই তিনি ইলিয়াস কাঞ্চন এবং চম্পার সাথে অভিনয়ের সৌভাগ্য অর্জন করেন। কোনো ছবি মুক্তির আগেই তেইশটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন পরীমনি। ছবি মুক্তির আগেই মিডিয়ায় নানা ধরনের খবরের জন্ম দিয়ে আলোচিত ও সমালোচিত হয়েছেন তিনি। শাহ আলম মণ্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন তার অভিনীত প্রথম চলচ্চিত্র। কিন্তু তিনি আলোচনায় আসেন নজরুল ইসলাম খানের রানা প্লাজা চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হওয়ার পর থেকে। পরবর্তীতে ওয়াজেদ আলী সুমন পরিচালিত পাগলা দিওয়ানা ও দরদিয়া, এস এ হক অলিকের আরো ভালোবাসবো তোমায় চলচ্চিত্রে অভিনয় করেন। দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত তার অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল মন জোরে তুই, innocent love, lover number one, Nagar Mastan এবং মহুয়া সুন্দরী। দু হাজার ষোলো সালে মুক্তি পায় মন জানে না মনের ঠিকানা ও পুড়ে যায় মন। এছাড়া নির্মাণাধীন রয়েছে শামীমুল ইসলামের আমার প্রেম আমার প্রিয়া, গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নজাল, মালেক আফসারির অন্তর্জালা, ওয়াজেদ আলী সুমনের অ্যাকশনধর্মী রক্ত, দেবাশিস বিশ্বাসের মন জ্বলে এবং সৈকত নাসিরের পাষাণ। এছাড়াও তার হাতে রয়েছে নদীর বুকে চাঁদ, সোনা বন্ধু, কত স্বপ্ন কত আশা, আপন মানুষ, বুকের মাঝে প্রেমের আগুন ও শফিক হাসানের ধূমকেতু। এখন পর্যন্ত পরীমনি অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল শাহ আলম মণ্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন, যেখানে তার সাথে অভিনয় করেন জায়েদ খান এবং আনিসুর রহমান মিলন, ওয়াজেদ আলী সুমন পরিচালিত পাগলা দিওয়ানা, শাকিব খানের বিপরীতে এস এ হক অলিক পরিচালিত আরো ভালোবাসবো তোমায়, বাপ্পি চৌধুরীর বিপরীতে লাভার নাম্বার ওয়ান, রওশন আরা লিমা পরিচালিত মহুয়া সুন্দরী, যাতে তার বিপরীতে ছিলেন সুমিত। এছাড়াও আরও রয়েছে ফারুক ওমর পরিচালিত ভালোবাসার অনেক জ্বালা, মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা, যেখানে তার সাথে আরও থাকবেন ফেরদৌস এবং মৌসুমী।
ছবি মুক্তির আগে বিভিন্ন সময় খবরের কেন্দ্রবিন্দুতে আসেন পরীমনি। শাকিব খানের সাথে চুম্বনের ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করে, চলচ্চিত্রের আইটেম গানে খোলামেলা পোশাকে অভিনয় করে এবং অনন্তের ছবিতে অভিনয় করতে যাচ্ছেন এমন খবর এবং পরবর্তীতে অনন্ত কর্তৃক অস্বীকার এর মধ্যে অন্যতম। পরীমনির বিয়ে হয়েছিল এমন গুঞ্জন সত্যি কিনা এমন প্রশ্নের জবাবে পরীমনি জুন দু হাজার চোদ্দ তারিখে বাংলা নিউজের সাথে এক সাক্ষাৎকারে অস্বীকার করেন এবং জানান তিনি কখনো কোনো পরিচালককে বিয়ে করবেন না। কিন্তু এর দুই মাস পরেই অপূর্ব রানা জুটির অন্যতম পরিচালক রানার সাথে পরীমনির প্রেমের সম্পর্ক রয়েছে এমন অভিযোগে রানার স্ত্রী সাথী আত্মহত্যার চেষ্টা চালান। তবে দিন কয়েক পর বাংলা মেইলের সাথে সাক্ষাৎকারে পরীমনি প্রেমের কথা অস্বীকার করে বলেন তার কেরিয়ারের ক্ষতির উদ্দেশ্যে এমন রটনা ঘটানো হচ্ছে। উল্লেখ্য, অগাস্ট বিশ তারিখে পুবাইলের এক শুটিং হাউসে শুটিং চলাকালীন সাথী হাজির হয়ে অভিযোগ করেন এবং এ সময় স্বামী স্ত্রীর হাতাহাতি হয় বলে জানা যায়।